বাংলালিংক সিম থেকে কিভাবে আপনি অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করবেন এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। কোড নাম্বার ডায়াল করে খুব সহজে আপনি আপনার সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করে দিতে পারবেন, আবার অন্য সিম থেকে আপনার সিমেও ব্যালেন্স ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন টাকা। এই অসাধারণ কাজটি কোড নাম্বার ডায়াল করার মাধ্যমে করতে পারবেন। ভিডিওতে কষ্ট করে like, comment করবেন, আমি তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার জন্য প্রতিদিন তৈরি করতে উৎসাহ পাব। ডায়াল প্যাডে চলে আসার পর আপনি ডায়াল করবেন star one zero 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 hash, star one zero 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 hash. এই কোড নাম্বারটি ডায়াল করে আপনি বাংলালিংক সিম দিয়ে কল দিয়ে দিবেন। দেওয়ার পর গেট পিন একটি অপশন আসবে, আপনি নিচের বক্সে ওয়ান টাইপ করে স্যান্ডে ক্লিক করবেন। স্যান্ডে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করলে আপনি এখানে একটি পিন নাম্বার দেখতে পাবেন। এই যে দেখুন, আমার সিমের পিন নাম্বারটি ফাইভ ওয়ান নাইন থ্রি। আপনার সিমের পিন নাম্বারটি খাতায় নোট করে রাখবেন, আমি স্ক্রিনশট দিয়ে রাখলাম, কারণ এই পিন নাম্বারটি পরবর্তী সময় এই সিম থেকে টাকা ট্রান্সফার করার সময় লাগবে। ডায়াল প্যাডে চলে আসবেন, এখন ডায়াল করবেন star one zero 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 hash, star one zero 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 hash. এই কোড নাম্বারটি ডায়াল করে বাংলালিংক সিম দিয়ে কল দিয়ে দিবেন। তিনটি অপশন এখানে থাকবে। আপনি ব্যালেন্স ট্রান্সফার যেহেতু এখন করবেন, তাই নিচের বক্সে ওয়ান টাইপ করে সেন্ডে ক্লিক করবেন। যে পিন নাম্বারটি কিছুক্ষণ আগে আপনি নোট করে রেখেছেন সেই পিন নাম্বারটি এখানে টাইপ করবেন। আমি আমার পিন নাম্বারটি দিয়ে দিলাম, দেওয়ার পর সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম অপশন আসবে। এখানে আপনি যে সিমে টাকা ট্রান্সফার করে নিয়ে যেতে চাচ্ছেন সেই সিমের নাম্বারটি সঠিকভাবে টাইপ করতে হবে। নাম্বারটি এখানে সঠিকভাবে টাইপ করবেন, দেন সেন্ডে ক্লিক করবেন। দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন একটি বক্স, এই বক্সে ক্লিক করে কত টাকা আপনি এই সিম থেকে ট্রান্সফার করতে চাচ্ছেন সেই টাকার পরিমাণটি উল্লেখ করবেন। দশ টাকা থেকে একশো টাকার ভিতরে থাকতে হবে। উল্লেখ করার পর সেন্ডে ক্লিক করবেন, আপনার কাজ কমপ্লিট। এভাবে কিন্তু খুব সহজে আপনি বাংলালিংক সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করে অন্য বাংলালিংক সিমে নিয়ে যেতে পারবেন। বাংলালিংক সিম থেকে কিন্তু আবার গ্রামীণ সিম, রবি সিম, এয়ারটেল সিমে ব্যালেন্স ট্রান্সফার হবে না। অপারেটরের মিল থাকলেই শুধু ব্যালেন্স ট্রান্সফার করা সম্ভব হবে।